গুরুদেবায় নমো নমঃ, পরম গুরুভো নমো নমঃ, পরমেষ্ঠি গুরুভো নমঃ, পরাপরো গুরুভো নমঃ। মন্ত্রমূলম গুরুবাক্যं মোক্ষমূলম গুরুকৃপা, ধ্যানমূলম গুরুমূর্তি, পূজামূলম গুরুপদম, গুরুকৃপা হি কেবলম, গুরুনামৈব কেবলম, গুরুকৃপা হি কেবলম, গুরুনামৈব কেবলম। জয় গুরু। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে মূল পাঠ শুরু করব। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর হ্যাঁ, আর একটা কথা, সবার জন্য আরেকটা ইনফরমেশন আবারও বলি। যারা অনেক দিন থেকে বলছিলেন যে যোগাযোগ করতে চান আমার সাথে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে সবার সুবিধার্থে। আশা করি এতে সবার সুবিধে হবে। আমরা সবাই এক কথা বলতে পারবো নিজেদের মতন করে। কারো যদি কিছু মেসেজ আমাকে পাঠাবার থাকে, জানাবার থাকে, আপনারা কমেন্ট বক্সে তো লেখেনি, অনেকেই পার্সোনালি যোগাযোগ করতে চাইছিলেন, তো এই গ্রুপে জয়েন করলে আপনারা পার্সোনালি যোগাযোগ করতে পারবেন। নর্মদা পরিক্রমা বিষয়ে, নর্মদেশ্বর শিবলিঙ্গ বিষয়ে, মায়ের কথা, মায়ের স্থানে অন্য জায়গায় পরিক্রমা না হোক, মায়ের দর্শন ইত্যাদি বিষয় নিয়ে আপনাদের যে প্রশ্ন ছিল বা কিভাবে করবেন ইত্যাদি বিষয় নিয়ে যা কিছু জিজ্ঞাসা, কোথায় কিভাবে থাকবেন, কিভাবে পাবেন নর্মদেশ্বর শিবলিঙ্গ ইত্যাদি নিয়ে আপনারা কমেন্ট বক্সে অনেক দিন থেকে প্রশ্ন করতেন। তো সেখানে অনেক সময় অসুবিধা হতো, সবসময় সব কমেন্ট সবসময় শো করলো না, হয়তো তখনকার মতন, পরে হয়তো আমি মিস করে গেলাম, দেখতে রিপ্লাই করা হলো না। তো সেই কারণের জন্য এই গ্রুপটাতে জয়েন করলে পরে আশা করি আপনাদের সেই অসুবিধেগুলো হবে না, বা উত্তর দিতে দেরি হয়ে যাচ্ছে হয়তো, পরে হয়তো আমি আর খেয়ালই করলাম না কমেন্টটা, এরকম তো অনেকবার অনেক সময় হয়ে যায় বা অনেক সময় টেকনিক্যাল ফল্ট হয়। তো গ্রুপটাতে থাকলে আশা করি আপনাদের অসুবিধে হবে না। ওখানে যারা অ্যাডমিনরা রয়েছেন তারাও আপনাদেরকে এই বিষয় নিয়ে গাইড করতে পারবেন বা বলতে পারবেন, আমরা আমাদের সাধ্য মতন চেষ্টা করব। তো ওই গ্রুপের লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। এবারে বলি ডেসক্রিপশান বক্স কী করে ওপেন করবেন। যারা জানেন তারা তো জানেনই, আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে দিদি এগুলো কেন বলছে আবার। অনেক মানুষ আছেন, অনেক বয়স্ক মানুষরা আছেন এই চ্যানেলে, অনেক টিনেজ যারা আছে তারা তো এগুলো ভালোই পারে। তো আমার স্টুডেন্টরাও অনেকে আছে, আর বিশেষ করে বয়স্ক যারা আছেন তাদের পক্ষে অনেকের পক্ষে অসুবিধা হয়। অনেকেই আমাকে লিখেছেন কমেন্ট বক্সে যে দিদি ডেসক্রিপশন বক্স আমি ওপেন করতে পারি না, পারছি না।
কিছুই না, ভিডিওটা চলছে, ভিডিওর নিচে যে লেখাগুলো আসছে সেখানে দেখবেন মোর বলে একটা লেখা থাকে, সেটা আপনার হাতের ডান দিকে পড়বে। মোবাইলটা আপনি ধরে রয়েছেন, আপনার ডান হাত যেদিকে সেদিকেই পড়বে। দেখবেন মোর বলে একটা ছোট করে লেখা থাকে। অনেক আগের মোবাইলে ভি বলে ভি এর সাইন থাকতো, তো ওটাই যদি আপনি আঙুলে করে চাপ দেন আপনার কাছে ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এবারে স্ক্রল করে দেখে নিলেন। আমি কমেন্ট বক্সেও চেষ্টা করব পিন করে দেওয়ার, আর যদি কোনো কারণে সম্ভব না হয় ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক দেওয়াই থাকবে, আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে জয়েন অপশান আসবে, সেটাতে যদি ক্লিক করেন আপনারা জয়েন হতে পারবেন ওই গ্রুপে। আর যাদের হোয়াটসঅ্যাপ নেই, এমনও কমেন্ট এসেছে যে আমাদের হোয়াটসঅ্যাপ নেই, তারা আপনাদের যে এমনি পার্সোনাল নম্বর আপনারা কমেন্ট বক্সে চাইলে দিয়ে দিতে পারেন। যদি কোনো দরকারি কিছু থাকে যোগাযোগ করার, যদি খুব এমার্জেন্সি কিছু থাকে, কোনো কিছু জিজ্ঞাসার থাকে, তো সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে আপনারা আপনাদের নাম্বার দিতে পারেন। আসবো এবারে মূল পাঠে। আমরা সবাই শান্তি খুঁজি, সবাই বলি যে শান্তি নেই, সব আছে শান্তি নেই। কারোর হয়তো প্রচুর অর্থ রয়েছে কিন্তু সংসারে শান্তি নেই, পরিবারের লোকজনদের সঙ্গে বন্ডিং নেই, সারাক্ষণ অশান্তি, ঝগড়াঝাটি, চিৎকার চেঁচামেচি বাড়ির মধ্যে চলছে, বাড়িতে থাকতে যেন দুদণ্ড ভালো লাগছে না। আবার কারুর হয়তো আর্থিক কষ্ট, সেই জন্যে শান্তি নেই। কারুর হয়তো সংসারে রোগ ব্যাধি, তাই নিয়ে একদম জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছেন। কারুর হয়তো অন্য কোনো সমস্যা, সমস্যার তো শেষ নেই, প্রত্যেকেই প্রত্যেকের কর্মফল আমরা ভোগ করছি। এক একজনের পরিস্থিতি এক এক রকম, এক একজনের কষ্ট দুঃখ এক এক রকম। আমরা ভাবি আমাদের অপর দিকের লোকটা আহা কত না সুখী, কত না আনন্দে আছে। আবার উল্টো দিকে লোকটা ভাবে ওই লোকটা কত না সুখী, কত না আনন্দে আছে, আমার মতো পরিস্থিতিতে পড়লে হাড়ে হাড়ে বুঝতো বাপু। তো ঠাকুর আমাদেরকে সেই উপায় বলে দিচ্ছেন কি করে শান্তি পাওয়া যায়। বেদবাণী থেকে পাঠ করছি। বলছেন, এখানে বলা রয়েছে যে নিজে শান্ত না হইলে কখনো শান্তি পাওয়া যায় না। মানুষ শান্তি খুঁজিয়া বেড়ায়, কিন্তু কি কৌশলে যে উহাকে লাভ করিতে হয় তাহা জানে না। ভালো মন্দ জয় পরাজয় লইয়া থাকিলে কামনা বাসনা দূর হয় না এবং চিত্তের উদ্বেগ এবং দৈন্য অপসারিত হয় না। ইহার ফলে কিছুদিন হাহাকার ও ছুটোছুটি করিয়াই আমাদিগকে বেড়াইতে হয়। কেমন করিয়া প্রকৃত শান্তি লাভ করা যায়, কেমন করিয়া জন্ম জন্মান্তরের জ্বালা জুড়াইতে পারা যায়, এই প্রশ্ন সতই আমাদের মনে উদিত হয়, কিন্তু কয়জন ইহার মীমাংসা করিতে পারিয়াছেন? তিনি বলেন, নিত্য বস্তু বা স্বভাবের সঙ্গ না করিলে দুঃখের হাত থেকে এড়াইবার বা দুঃখের হাত হইতে এড়াইবার আর অন্য উপায় নাই। নিজের কর্তৃত্ব বুদ্ধি একেবারে বিসর্জন করিতে না পারিলে শান্তি লাভ করা অসম্ভব। আমি কর্তা, অ্যাটাচমেন্ট।
যুক্ত হয়ে থাকছি আমরা। যত বেশি জড়িয়ে যাচ্ছি তত বেশি আমাদের অশান্তি আসছে, তত বেশি আমাদের কষ্ট আসছে। তো ভগবান ঈশ্বর সংসার দিয়েছেন, সংসারে পাঠিয়েছেন, জড়াবো না তো কি করব? মানে সবাই মিলে একসঙ্গে থাকার জন্যই তো দিয়েছেন ঠিকই, কিন্তু আমি করছি, সব কিছু আমি করছি। এই আমির জন্যই, আমিত্বের জন্যই, এই অস্মিতার জন্যই আমাদের আজকে এই আমিত্বটার জন্যই কষ্ট বেশি, আমাদের অশান্তি বেশি। কর্তৃত্ব বুদ্ধি, সব কিছু আমি করছি, যদি সবটাই তার উপর আমরা ছেড়ে দিতে পারি, আমরা তো পারছি না সেটা, কিন্তু আমরা চেষ্টা তো করতে পারি যে না সবটাই তিনি করাচ্ছেন, তাহলে দেখবো আমাদের অনেকটা হালকা লাগছে। এবং সেক্ষেত্রে তার উপর পরিপূর্ণভাবে স্যারেন্ডার করা হয়, পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা হয়। তো বলছেন এখানে, নিজের কর্তৃত্ব বুদ্ধি একেবারে বিসর্জন করিতে না পারিলে শান্তি লাভ করা অসম্ভব। নিত্য বস্তুটা কি? কোনটাকে নিত্য বস্তু বলছেন? যাকে কোনো প্রকারে ত্যাগ করা যায় না সেটাই নিত্য, আর তো সব অনিত্য। কি দিয়ে পাঠিয়েছেন ঈশ্বর আমাদের সঙ্গে করে? শ্বাস, নিত্য বস্তু। আর জগতে আমরা যা দেখছি, আমাদের এই শরীর, সেও আস্তে আস্তে ক্ষয় হয়, চেঞ্জেস আসে, আজ একরকম কালকে আরেক রকম। প্রতিদিন কত কোষ, কত কোশিকার মৃত্যু হচ্ছে, প্রতিদিন কত নতুন নতুন কোষ জন্মাচ্ছে, কত বদল ঘটছে আমাদের শরীরের মধ্যে। আমরা হয়তো আপাত দৃষ্টিতে দেখে বুঝতে পারছি না, কিন্তু 1-2 মিনিটের মধ্যে কত চেঞ্জেস হয়ে যাচ্ছে আমাদের শরীরের মধ্যে, কত কিছু, কত এনার্জি আমরা রিসিভ করছি, কত এনার্জি, কত কিছু আমরা ছেড়ে দিচ্ছি। শ্বাসের সাথে সাথে কত কিছু আমরা অ্যাকসেপ্ট করছি, আবার শ্বাস যখন বার করে দিচ্ছি কত কিছু আমাদের শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, কত রোগ ব্যাধি জীবাণু, কত ভালো কিছু আমরা গ্রহণ করছি, ইনহেল করছি, কত কিছু আমরা এক্সেল করে দিচ্ছি। তাহলে এগুলো কোনোটাই নিত্য নয়। তো যে বস্তুটা তিনি দিয়ে পাঠিয়েছেন আমাদের, সেটা হচ্ছে শ্বাস, এবং আমাদের সঙ্গে সর্বোপরি তিনি রয়েছেন, তিনি তো এটা নিত্য, এটার কোনো ক্ষয় নেই। আত্মা, তার কোনো ক্ষয় নেই, কেননা আমাদের সঙ্গে তিনি রয়েছেন, আমরা তাঁরই অংশ, জীবাত্মা পরমাত্মারই অংশ। হ্যাঁ, আমরা মায়ায় আবদ্ধ হয়ে যাচ্ছি এখানে এসে, আমরা যে প্রতিশ্রুতি করেছিলাম আমরা সেটা ভুলে যাচ্ছি। আমরা মাতৃগর্ভে থাকাকালীন প্রতিশ্রুতি করি, কিন্তু এখান থেকে বার করো হে প্রভু, আমি তোমার স্মরণ মনন কীর্তন করব, আমি তোমার নাম করব, নাম নেব, জপ ইত্যাদি, এইভাবে চলবো। আর এইখানে এই কষ্টের মধ্যে থাকতে ভালো লাগছে না, কিন্তু নির্গত হওয়ার পরেই আমরা সেখান থেকে বেরোবার পরেই আমরা কিন্তু সেটা বিস্মৃত হয়ে যাই। তো এখানে বলছেন নিত্য বস্তু, যাকে কোনো প্রকারে ত্যাগ করা যাচ্ছে না সেটাই নিত্য বস্তু। যাকে ধরে থাকলে পাপ তাপ দুঃখ যন্ত্রণা ভয়ে পলাইয়া যায় তাহাই নিত্য। এই নিত্যের সেবা করাটাই ধর্ম। আমরা শ্বাস অতিরিক্ত অনেক সময় খরচা করে ফেলি, রেগে যাই, চিৎকার চেঁচামেচি করি, কারণে অকারণে ছোট ছোট ব্যাপার নিয়ে পান থেকে চুন খসলি অপরের ওপরে হম্বিতম্বি করি। সেটা করাটা খুব সহজ। আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি না, অন্যকে কন্ট্রোল করার জন্য বড্ড চেষ্টা করি। আর সেটা করতে গিয়ে আমরা কত শ্বাসকে নষ্ট করে ফেলি, কত শক্তি ব্যয় করে ফেলি, কত এনার্জি ক্ষয় করে ফেলি, সারাদিন কত আবোল তাবোল চিন্তা করে, কত হয়তো মানে যেটা করে আমার ক্ষতি হচ্ছে, কিন্তু আমরা সেই দিকে প্রবণতা বশত আমাদের সংস্কার বশে আমরা সেদিকে ছুটি। অবিদ্যা অস্মিতা রাগ দ্বেষা ভিনিবেশা পঞ্চক্লেশা। মহর্ষি পতঞ্জলি তাঁর পাতঞ্জল যোগসূত্রে এই যে কয়েকটা জিনিসকে বলছেন, মূল হচ্ছে অবিদ্যা, অর্থাৎ যেটা যা নয় আমরা সেটাকে তাই ভাবি, অনিত্য বস্তুকে আমরা নিত্য ভাবি। অস্মিতা আমিত্ববোধ, রাগ দ্বেষা ভিনিবেশা পঞ্চক্লেশা। রাগ অর্থাৎ অনুরাগ, এটা আমার পছন্দের, বড় পছন্দের, এর প্রতি আমার তীব্র আসক্তি। দ্বেষ, এটা আমার বড় বিরক্তিকর, ভাল লাগে না, দূর, যেটা ভালো লাগে না দেখা যায় যে সেটাই আমাদের সামনে বারবার আসছে, কেননা আমরা মনের মধ্যে সেটার কথা বেশি চিন্তা করি। দূর, ওটা ভাল লাগছে না, ওটা যেন আমার সামনে না আসে। এই করতে করতে দেখা যায় যে ওটাই বেশি যেন সামনে আসছে, কারণ সারাদিন ওর সঙ্গে আমরা কোনো না কোনোভাবে কানেক্টেড থেকে যাচ্ছি, আর আমাদের শ্বাসের অপচয় করে যাচ্ছি, আমরা নষ্ট করে ফেলছি। রেগে গেলে আমাদের দ্রুত শ্বাস চলে না, বিরক্ত হলে পরে কোনো কিছুতে, অথচ আমরা যখন যখন আস্তে আস্তে তার কথা চিন্তা করি ধীরে ধীরে, তখন দেখা যায় যে শ্বাসটা আমাদের ধীরে ধীরে পড়ছে। তো বলছেন তাই যে যাকে ধরে থাকলে পাপ তাপ দুঃখ যন্ত্রণা ভয় পালিয়ে যায় তাই নিত্য, আর এই নিত্যের সেবা করাটাই ধর্ম, প্রাণ নিত্য। যেহেতু তাহাকে ছাড়িয়া এক মুহূর্ত থাকা চলে না, আমরা শ্বাস বাদ দিয়ে থাকতে পারবো না। শ্বাসের মধ্যে কিন্তু অহরহ তার নাম হয়ে যাচ্ছে। শ্রী গুরুদেব একদিনকে বসে আছি, কান আর নাকটাকে বন্ধ করে দিয়েছিলেন। তো এই যে শ্বাসের শব্দ, সেটা শোনা, শ্বাসের প্রতি যত্নশীল হওয়া, বলা হয় না শ্বাসে শ্বাসে নাম করো, নাম তো তিনি করছেন, নাম করে শিবে, নাম শোনে জীবে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী রাম ঠাকুরের কথাতেই আমরা পেয়েছি। আমাদের কাজ হচ্ছে শোনা।
নাম তিনিই করবেন, তার নাম তিনিই করিয়ে নেন, তার কাজ তিনিই করিয়ে নেন। আমাদের দরকার সেই সমর্পণ, সেইটার জন্যেই তো এত সাধনা, সেটার জন্যেই তো চেষ্টা, সেটার জন্যেই তো অভ্যাস যোগ, সেটার জন্যেই তো এই রোজকার একটু একটু করে ওষুধ গেলে খেতে কারোর ভালো লাগছে না, কিন্তু জোর করে খাওয়ার মতন, জোর করে করতে করতে একটা সময় অভ্যেস হয়ে যায়, একটা সময় সেটার প্রতি প্রেম আসে, ভালোবাসা আসে, টান জন্মায়, তখন আর না করে থাকা যায় না। প্রাণ নিত্য, তাকে ছেড়ে এক মুহূর্ত থাকা চলে না। যে প্রাণ জগতের আশ্রয় এবং যাহার ক্রিয়া বা স্পন্দনের বিরাম নাই, এটার বিরাম আছে, বিরাম হলে তো ব্যস্ত হয়ে গেল। একটা কিছু আশ্রয় বা অবলম্বন না করিয়া সাধন ভজনে অগ্রসর হওয়া যায় না। কাজেই যিনি সকলের আশ্রয়, সর্বভূতের প্রাণ এবং সর্বব্যাপক, তাহারই আশ্রয় গ্রহণ করিতে হয়। এই জন্যই বৈষ্ণবরা কি বলছেন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে। সর্বাশ্রয় ভগবানের কথা তিনি অনেক সময় বলিয়া থাকেন। এই আশ্রয়কেই উপনিষদে বলা হয়েছে সর্বলোক প্রতিষ্ঠা। মানুষ স্বয়ং কর্তা হয়ে কিন্তু কর্তৃত্বের অভিমান, বৃথা কষ্ট পায়। আত্মার কর্তৃত্ব নেই, মানুষ নিজে কিছুই করতে পারে না বা করে না। সে যে যন্ত্রীর হাতে যন্ত্র ছাড়া আর কিছুই নয়, ইহা সে প্রণিধান করিয়া উঠিতে পারে না বলিয়াই কিন্তু যত প্রকার কষ্ট। প্রারব্ধ কর্মের ফলে সুখ বা দুঃখ যখন যে প্রকারে ভোগ আসিয়া উপস্থিত হয়, অনুদ্বিগ্ন চিত্তে তাহা সহ্য করিতে হয়। ভোগ না করিলে কর্মফল ক্ষয়প্রাপ্ত হয় না। শাস্ত্রকারগণ কি বলছেন, না ভুক্তম ক্ষীয়তে কর্ম কল্প কোটি শতৈরপি, অর্থাৎ ভোগ না করিলে কর্মফল কোটি কল্পেও শেষ হয় না। হ্যাঁ, ঈশ্বরের নাম নিলে সে ভোগটা কমে। তা বলে কি আমরা কোনো চেষ্টা করব না? ভোগ আসছে চুপচাপ বসে রইলাম, শরীর খারাপ হচ্ছে ডাক্তার দেখালাম না, ওষুধও খেলাম না, কোনোভাবে কোনো চেষ্টাই করলাম না, সেটাও চলবে যদি সবটা তাঁর উপর পুরোটা ছেড়ে দিতে পারি, ভেতরে যদি কোনো টেনশন না থাকে, তাহলে তিনি সব কিছু কোথা দিয়ে কীভাবে ব্যবস্থা করে ঠিক ইয়ে করে দেবেন। কিন্তু কর্ম করতেই হয়, চেষ্টা করতেই হয়, আমরা কাজ তো আমাদেরকে করতেই হবে। বসে থাকা সেটাও তো ঠিক নয়, কাজ তো করতেই হবে, কিন্তু কাজ করব কিন্তু কর্তা ভাবটা ছাড়া, এই কর্তা ভাবটা যেন তিনি কাটিয়ে নেন। কাজ করব মন তার দিকে রেখে, এটা অভ্যাস, এটা একদিনে হয় না, একটু একটু করে চেষ্টা করতে মন অন্যদিকে যাবে, আবার তার কথা মনে আসবে, আবার তার কথা কালকে আরেকটু বেশি মনে আসবে, এই করতে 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 আস্তে আস্তে হয়।
সমস্ত বাধা বিপদ এসে উপস্থিত হয়, কিন্তু তার মধ্যে ধীর স্থির হয়ে দাঁড়িয়ে থাকাটাই তো সাধনা। অদৃষ্টবশে বা কর্ম বিপাক হেতু যে সকল বাধা বিঘ্ন বা বিপদ উপস্থিত হয়, তার মধ্যেই ধীর স্থির হয়ে থাকাটাই সাধনা। সেইটাই হচ্ছে শান্ত হওয়া, প্রশান্তি। যখন চিত্তের বৃত্তিগুলো আস্তে আস্তে কমতে থাকে, শান্ত হতে থাকে, বৃত্তি বা এই যে তরঙ্গগুলো কোনো কিছুতেই নড়ে গেল চট করে আর কি, বৃত্তিরূপেণ সংস্থিতা, আমরা চণ্ডীতে দেখি মাই বিভিন্ন রূপে বিভিন্ন বৃত্তিতে বিভিন্নভাবে আমাদের কাছে আসছে। তো মাগো তুমি এই রূপে না থেকে এই রূপে থাকো। তো মায়েরই তো রূপ প্রত্যেকটা, তারই রূপ। তো সেই জন্য জগৎজননীর কাছে সেই বিষয় নিয়ে প্রার্থনা করা, স্মরণ করা, মনন করা। এই প্রকার ধৈর্য অবলম্বনের অভ্যাসের নামই হচ্ছে যোগ। যিনি নিরন্তর ভগবানে যুক্ত থাকেন, সেই যুক্ত যোগীর মন তো কিছুতেই বিচলিত হয় না। যাহা সহজেই ত্যাগ করা যায় কিংবা যাহা উদয় হইয়াই অস্তমিত হয়, সেগুলোকে ছাড়িয়ে আত্মস্থ বা স্থিরপ্রজ্ঞ হওয়াটা আবশ্যক। অভাব আপনা হইতেই দূরে সরিয়া যায়, তাহাকে দূর করিবার জন্য চেষ্টা করিতে হয় না। ধর্মবৃক্ষের গায়ে অনেক পরগাছা জন্মায়, কিন্তু ধর্মের নামে নানাবিধ বৃথাচরণ করিয়া থাকি, যাহার দ্বারা আমাদের ধর্মজীবনের উন্নতি না হয়ে বরং অশেষ দুর্গতি হয়। গুরুবাক্য সত্য, যাহা সত্য তাহাই তো গুরু। গুরুর উপদেশ মানিয়া চলিলে এই যে অপসিদ্ধান্ত বা মিথ্যা, সেগুলো কিন্তু আস্তে আস্তে বিদূরিত হয়ে যায়। গুরু দিব্যচক্ষু দান করিলে নিত্যানিত্য বস্তু বিবেক হইয়া থাকে। চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তো এইভাবেই ঠাকুর কিন্তু আমাদের শান্তি পাওয়ার উপায় বলে দিচ্ছেন, কি না শান্ত হলেই শান্তি পাওয়া যায়। কেননা এগুলো যেগুলো নিয়ে আমরা রয়েছি সেগুলো তো অবিদ্যা। এই সংসারে সবটাই জাগতিক সমস্ত কিছু। তা বলে আমরা কি বলবো জাগতিক জিনিসের আমাদের দরকার নেই? অবশ্যই আমরা এই জগতে আছি যখন দরকার তো নিশ্চয়ই আছে, কিন্তু আমরা সব করব, কিন্তু মনে যদি তার স্মরণ মননটা থাকে, আমাদেরই পথটা চলতে সুবিধে হবে, আমাদেরই কষ্টটা কম হবে, আমাদেরই উদ্বেগ কম থাকবে। যত রোগ ব্যাধি এই উদ্বেগ থেকে, টেনশন থেকে, শ্রী শ্রী নিত্যগোপাল ঠাকুরের কথাতে আমরা পাই যে তিনি বারবার বলছেন চিন্তার মতন উৎকট ব্যাধি আর নেই। দুশ্চিন্তা থেকেই কিন্তু সমস্ত রোগগুলো আস্তে আস্তে আমরাই আকর্ষণ করে নিয়ে আসছি, আমাদের অ্যাবজর্ব করে নিচ্ছি শ্বাসের সাথে সাথে। তো যাই হোক, আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। জয় জয় শ্রী রাধে রাধে শ্যাম।